আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সমস্ত আল কোরআন সিলেটি ভাষায় অনুবাদর ধারাবাহিকতায় আজকে আমি শুরু করব সুরা আল বাক্বারার 210 নম্বর আয়াত থেকে। প্রিয় দর্শক, আজকে আমরা জানব কাফির মুশরিকরা কোন বিষয়ে তারা বিশ্বাস কইরা আছিল। আরও জানব আমরা জুয়া ও মদ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রাথমিক কি আইন দিছিলা। আরও জানবো খারে খারে আমরা দান করতাম আর কি পরিমাণ দান করতাম, এছাড়াও আরও বিস্তারিত। আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাল ইয়ানজুরুন, তারা কি এরই অপেক্ষা করে, ইল্লা আন ইয়াতিয়াহুমুল্লাহু ফি যুলালিম মিনাল গামামি ওয়াল মালাইকা, যে কেবল তারা নিকট আল্লাহ ফেরেশতারা আইবা মেঘর ছায়ায়, ওয়াকুদিয়াল আমর, আর সকল বিষয় মীমাংসা কইরা দিবা, ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর, আর সকল বিষয় আল্লাহর নিকট প্রত্যাবর্তন করবা। সালবানি ইসরাইল, বনি ইসরাইলরারে জিকা করো, কাম আতাইনাহুম মিন আয়াতিন বাইয়িনাত, তারার নিকট আমি কত সুস্পষ্ট নিদর্শন দিছি। ওয়ামাই ইউবাদ্দিল নি'মাতাল্লাহ, আর যে আল্লাহর নিয়ামত বদল করে, মিন বা'দি মা জাআতহু, তার নিকট আওয়ার পরে, ফাইন্নাল্লাহা শাদীদুল ইকাব, তবে নিশ্চয়ই আল্লাহ শাস্তিদানে কঠোর। যুইয়িনা লিল্লাযীনা কাফারুল হায়াতুদ দুনিয়া, কাফিররার লাগি সুভূষিত করা হইছে দুনিয়ার জীবন। ওয়ায়াসখারুনা মিনাল্লাযীনা আমানু, আর তারা টাট্টা মস্কারা করে যারা ঈমান আনছে তারারে লইয়া। ওয়াল্লাযীনা তাকাও, আর যারা তাকওয়া অবলম্বন করে, ফাওকাহুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তারারে রাখা হইব উপরে। ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আর আল্লাহ পাক রব্বুল আলামিন যারে চাইন তারে বেহিসাব রিজেক দান করুন। কানান নাসু উম্মাতাও ওয়াহিদা, সকল মানুষ আছিল একই জাতি। ফাবাআসাল্লাহুন নাবিয়িনা মুবাশশিরিনা ওয়া মুনজিরিন, অতঃপর আল্লাহ নবীরারে পাঠাইছেন সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে। ওয়া আনজালা মাআহুমুল কিতাবা বিল হক, আর তারা লগে দিছেন যথাযথ কিতাব। লিয়াহকুমা বাইনান নাসি ফি মাখতালাফু ফিহ, যেন মানুষের মাঝে তারা মীমাংসা কইরা দেন ও বিষয়ে যে বিষয় নিয়ে তারা মতানৈক্য করে। ওয়া মাখতালাফা ফিহি ইল্লাল্লাযীনা উতুহ, আর তারা তার মাঝেও মতানৈক্য করে যা তারারে দেওয়া হইছে। মিন বা'দি মা জাআতহুমুল বাইয়িনাতু বাগয়াম বাইনাহুম, তারার নিকট যা সুস্পষ্ট বর্ণনা আওয়ার পরেও তারার মাঝে বিদ্বেষ বশত। ফাহাদাল্লাহুল্লাযীনা আমানু লিমাখতালাফু ফীহি মিনাল হাক্কি বিইজনিহি, অতঃপর যারা ঈমান আনছেন তারারে আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত দিছেন তার যথাযথ অনুমতিতে যে বিষয়ে তারা মতানৈক্য করত। ওয়াল্লাহু ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম, আর আল্লাহ যারে চাইন তারে সহজ পথে পরিচালিত করেন। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, নাকি তোমরা মনে করো তোমরা জান্নাতে প্রবেশ করবাই। ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম, অথচ এখনও তোমরা নিকটে ইয়া পৌঁছিছে না তারার অনুরূপ তোমরা পূর্বে যারা গত হইছেন। মাসাতহুমুল বাসা ওয়াদ-দাররা ওয়া যুলজিলু, তারারে স্পর্শ করছিল অভাব অনটন, রোগ শোক ও প্রকম্পন। হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু, যতক্ষণ পর্যন্ত না রাসূল ও তানোর লগে থাকা ইমানদাররা কইসইন মাতা নাসরুল্লাহ, কোন সময় আইব আল্লাহর সাহায্য। আলা ইন্না নাসরাল্লাহি কারিব, জান্না রাখো নিশ্চয় আল্লাহর সাহায্য নিকটবর্তী। ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, তারা তোমারে প্রশ্ন করে তারা কি ব্যয় করব। কুল মা আনফাকতুম মিন খাইরিন, কও তোমরা সম্পদ থাকি যা ব্যয় করবায়। ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়া বিনিস সাবিল, তবে পিতামাতা, আত্মীয় স্বজন, ইয়েতিম, মিসকিন ও মুসাফিরার লাগি ব্যয় করবায়। ওয়ামা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম, আর তোমরা যা বালা কাজ করবায় সুতরাং নিশ্চয়ই আল্লাহ তা জানইন।
কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম, তোমরার লাগি যুদ্ধ ফরজ করা হইছে, যদিও তোমরা তা অপছন্দ করো। ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম, আর হয়তো তোমরা এমন কিছু অপছন্দ করো যা তোমরা লাগি কল্যাণকর। ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম, আর হয়তো তোমরা এমন কিছু পছন্দ করো যা তোমরা লাগি ক্ষতিকর। ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, আর আল্লাহ জানেন যা তোমরা জানো না। ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারামি কিতালিন ফিহ, তারা তোমারে হারাম মাস সম্পর্কে প্রশ্ন করে তার ভিতরে যুদ্ধর ব্যাপারে। কুল কিতালুন ফিহি কাবীর, কও তার মাঝে যুদ্ধ করা বড় পাপ। ওয়াসাদ্দুন আন সাবিলিল্লাহি ওয়া কুফরুম বিহি ওয়াল মাসজিদিল হারাম, আর আল্লাহর রাস্তায় বাধা দেওয়া আর তার প্রতি কুফরি করা আর মাসজিদুল হারামে বাধা দেওয়া। ওয়া ইখরাজু আহলিহি মিনহু, আর তা কি তার অধিবাসীরারে বার কইরা দেওয়া। আকবার ইনদাল্লাহ, আল্লাহর নিকট আরো বড় গুনাহ। ওয়াল ফিতনাতু আকবারু মিনাল কাতল, আর ফিতনা হত্যার চেয়ে বড়। ওয়ালা ইয়াজালুনা ইউকাতিলুনাকুম, আর তারা তোমরার লগে যুদ্ধ বন্ধ করতো নাই। হাত্তা ইয়ারুদ্দুকুম আন দীনিকুম, যতক্ষণ পর্যন্ত না তোমরা তোমরার দিন থেকে ফিরাইতে পারে। ইনিস্তাতউ, যদি তারা পারে। ওয়া মাইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি, আর তোমরার মাঝে যে তার দিন থাকি ফিরা যাইব। ফায়ামুতু ওয়া হুয়া কাফির, অতঃপর কাফির অবস্থায় মারা যাইব। ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, সুতরাং ঔসব মানুষ তারার আমল নষ্ট হইব দুনিয়া ও আখেরাত। ওয়া উলাইকা আসহাবুন নার, আর ঔসব মানুষ তারা হইব আগুনের অধিবাসী। হুম ফিহা খালিদুন, আর তারা তার মাঝে স্থায়ী থাকব। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু, নিশ্চয় যারা ঈমান আনে আর যারা হিজরত করে। ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, আর আল্লাহর রাস্তায় জিহাদ করে। উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, ওসব লোক তারা আল্লাহর রহমতর আশা করে।
ওয়াল্লাহু গাফুরুর রহিম, আর আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, আর তারা তোমারে প্রশ্ন করে মদ ও জুয়া সম্পর্কে। কুল ফিহিমা ইসমুন কাবীর, এই দুইটার মাঝে রয়েছে বড় গুনাহ। ওয়া মানাফিউ লিন্নাস, আর মানুষের লাগি কিছু উপকার। ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা, আর এই দুইটার মাঝে উপকারের থাকি পাপ বেশি। ওয়ায়াসআলুনাকা মাযা ইউনফিকুন, আর তারা তোমারে প্রশ্ন করে কি পরিমাণ তারা ব্যয় করব। কুলিল আফওয়া, প্রয়োজনের যা অতিরিক্ত আছে তা। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াত, ওভাবেও আল্লাহ তানোর আয়াত সুস্পষ্টভাবে তোমরা লাই বর্ণনা করেন। লাআল্লাকুম তাতাফাক্কারুন, আশা করা যায় তোমরা চিন্তা করবাই। তো আজকে আমরা যতটুকু জানলাম যে দান করতে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন কইরা প্রয়োজনের অতিরিক্ত যা আছে দান করতে, আর দান করতে আকারে পিতামাতা, নিকটাত্মীয়, ইয়াতিম, মিসকিন আর মুসাফির যারা তারারে আমরা যে সাখানো ব্যয় করতাম না, যে সাফতে ব্যয় করতাম না, সব ব্যয় কল্যাণকর নাই। কিছু কিছু ব্যয় আছে আর একটা এত করে দিয়ে আমি আলোচনা করছি, যদি আমার অতীতের ভিডিওগুলো আপনারা দেখুন না, আপনারা দেখবা, বুঝতে পারবা। তো যেসব ব্যয় কল্যাণকর আল্লাহ পাক রব্বুল আলামিন ওসব ব্যয় যেন আমরা রেডি করাইন, আর যেসব ব্যয় ও কল্যাণকর তা থাকি আমরা রে ফিরাইয়া রাখুন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সকলরে আহ্বান করেন কমা ও জান্নাতের দিকে, আর শয়তান আহ্বান করে অশ্লীলতা মন্দর দিকে। আল্লাহ পাক রব্বুল আলামিন কইরা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার রবের দিকে সন্তুষ্ট চিত্তে ফিরিয়াও। ফাদখুলি ফি ইবাদি, অতঃপর আমার বান্দারার লগে মিলিত হও। ওয়াদখুলি জান্নাতি, আর আমার জান্নাতে প্রবেশ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরারে সৎকর্মশীলটার লগে রাখুকা ও কামনা করি। সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম।